আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও আসলাম ভাইব্রেটর কন্ডম দেবো। ভাইব্রেটর কন্ডমটা হলো দেখছেন, বাই আগে কন্ডমের পরিচিতিটা দেখি। ভাইব্রেটর কন্ডমটা হলো যে দেখছেন, এটা সিলিকনের প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের, একদম মানুষের চামড়াটার মতোই স্মুথ, মানুষের চামড়ার মতোই স্মুথ, মানুষের চামড়ার মতোই কালার, মানুষের চামড়ার মতোই নরম। তো এটা ব্যবহারের ফলে করে আপনারা কিভাবে কয়েক ঘন্টা, অনেকে প্রশ্ন, অনেকের প্রশ্ন যে ভাইব্রেটর ব্যবহার করে তো ঘন্টা পার করতে পারে না বা খুব বেশি একটা সময় ই করতে পারে না, কিন্তু আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিটই কাজ শেষ হয়ে যায়। অনেকে তারপর আশা থাকে আর একটু কাজ করার জন্য। তো যাই হোক, কিভাবে আপনারা সেইটা পারবেন সেটা আমি আপনাদের শিখাই। এই তো ধরেন সাপোজ আপনার <clears throat> আমি সেই কাজে আসি, এই তো ধরেন আবার ভাইব্রেটর কন্ডমটা, এই তো ধরেন ভাইব্রেটর কন্ডমটা, হ্যাঁ আমরা ভাইব্রেটর ক্যাপসুলটা আমরা লাগাইলাম এখানে, হ্যাঁ ভাইব্রেটর ক্যাপসুলটা আমরা লাগাই নিলাম, আগে লাগাই নিলাম। তারপরে করবেন কি, এই যে ভাইব্রেটর ক্যাপসুলটা আমরা লাগালাম, লাগিয়ে করবেন কি, ঠিক আছে এই করে দিলাম। দেওয়ার পরে আপনারা <clears throat> এই যে একটু কটন ভরবেন, এই যে কটন ভরবেন আগার মধ্যে, এই যে ভাইব্রেটরটার সাথে ঠেকায়া লাগায়া এই একটু কটন ভরবেন, একটু কটন ভরবেন, হ্যাঁ পরিমাণ মতো ভরবেন, মনে বেশি ভরে ফেলছি, পরিমাণ মতো একটু কটন ভরবেন। ভরার পরে এখানে পেনিসটা লাগাবেন, লাগানোর পরে হ্যাঁ এইভাবে লাগায়া পেনিসটা লাগায়া একটা বার কইরা দেখেন আমি কথাটা কি বলছি। আপনি যতক্ষণ মন চায় যতক্ষণ মন চায় আপনি কাজ করতে পারবেন, এতে আপনার বীর্যপাত হবে না। আর এই প্রোডাক্টটা এমন একটা বিশেষত্ব আছে, সেটা হলো এটা ব্যবহার করে যদি রাত্রের বেলা ওয়াইফের সামনে যান, স্ত্রীর সামনে যান, তাহলে সে বুঝতেই পারবে না যে আপনি কোনো একটা কন্ডম লাগাইছেন বা একটা এই লাগাইছেন। হ্যাঁ এটা এরকম স্মুথ, কারণ কালারটা চামড়ার নরম চামড়ার মতো, এবং একটুখানি পানি ফেলে একবার চামড়ার মতো ই হয়ে যায়, পেনিসের মতো পিছলা হয়ে যায়। হ্যাঁ তারপরে আবার এর সাথে তো আবার লিকুইড একটা পাবেনই আপনি। তো এইটা ব্যবহার করে আপনারা এক ঘন্টা দুই ঘন্টা কাজ করা খুব কঠিন কিছু না, খুব ইজি। এই এই পন্থাটা আমি যেটা আজকে শিখিয়ে দিলাম যে আগায় কটন দিয়া, মানে সামনে মাথায় কটন দিয়া ভাইব্রেশনের গোড়ায়, আপনারা একটু ট্রাই করে দেখেন, হ্যাঁ আপনারা অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। তো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টটা যদি আপনারা কালেকশন করতে চান, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যেখানে আপনারা অর্ডার করেন সেখানে আমি পাঠিয়ে দেবো, রিসিভ করার সময় পেমেন্ট করতে পারবেন। তবে সবার জন্য একটা সতর্কতা, এক শ্রেণীর প্রতারক বের হয়েছে অনলাইনে, তারা প্রোডাক্ট, আমরা যে প্রোডাক্টটা সাপোজ আমরা প্রোডাক্টটা যেটা দশ টাকায় বিক্রি করি, ওরা সেটার দাম হিসাবে ছ টাকা সাত টাকা, এবং সাশ্রয় তো সবাই চায় আপনার। সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, ওই ওই প্রোডাক্টটা পাঠাবে, পাঠানোর পরে যেটা দেখাচ্ছে ওরা সেটা দেবে না, অন্যটা দিবে, অন্যটা দিবে অথবা ফেক প্রোডাক্ট দিবে। বিশেষ করে দেখবেন এক শ্রেণীর মেয়ে মানুষ দিয়ে অ্যাডভাইস দেওয়ায়, মেয়ে মানুষের অ্যাডভাইস দেয়, ওরা এই প্রোডাক্টগুলারে মানুষের সাথে প্রকাশ্যে চোখে ধুলা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে চলছে। তো আপনারা এই সকল চক্র হইতে সাবধান থাকবেন। যার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন আপনারা চেক ডেলিভারি নেবেন। চেক ডেলিভারি মানেই হলো প্রোডাক্টটা টাকা পরিশোধ করার আগে আপনি প্রোডাক্টটা যেভাবে খুশি আপনি চেক করবেন, তারপরে আপনি জিনিসটা যখন একশো একশো সঠিক পাবেন তখন আপনি টাকা পেমেন্ট করবেন। অনেকে বলে অনলাইনে চেক ডেলিভারি সিস্টেম নাই, অনলাইনে চেক ডেলিভারি সিস্টেম আছে। যাদের মধ্যে দুর্বলতা আছে, যারা দুই নম্বর ব্যবসা করে তারা বলবে এই সিস্টেম নাই। কিন্তু আমার মধ্যে যদি দুর্বলতা না থাকে তাহলে আপনাকে আমার প্রোডাক্টটা দেখাইতে সমস্যাটা কি? আপনাকে দেখাইতে আমার প্রোডাক্ট সমস্যা নাই। আমরা সবসময় চেক ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যেখান থেকে আপনি চান সেখান থেকে আমাদের প্রোডাক্ট আপনারা চেক ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্টস দিবেন। আসসালামু আলাইকুম।